রাত 9টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। কেমনে কইলে বিশ্বাস করবেন? আপনার বউডার কসম দিয়ে কই, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
গ্রহণ করি আমরা 3 মাস পর্যন্ত ব্যাংকে কোনো লেনদেন করব না।
মালয়েশিয়ার পক্ষ থেকে, আমরা মালয়েশিয়ান প্রবাসীর পক্ষ থেকে 3 মাস টাকা পাঠাবো না।
বন্ধ রাখবো, বন্ধ থাকবে আমাদের ব্যাংক, সব বন্ধ থাক।
টাকাটা পাঠাবো কিভাবে? টাকাটা পাঠাবো কিভাবে? দেশে ফোন দিতে পারি না, পিন নাম্বার দেওয়া যায় না, কিভাবে দিব? প্লিজ।
বন্ধ থাক, বন্ধ থাক।
প্রবাসীদের কোটাও নাই, প্রবাসীদের মেধাও নাই। আছে একটা বউ, সেটারও 3 দিন যাবত কোনো খোঁজ নাই।
বিশ্বাস করেন ভাই, বাড়িতে আজকে 2 দিন ধরে কথা বলতে পারি না, বাংলাদেশে নেট অফ করে দিছে। একটা কথা মনে রাখেন, আপনারা ইন্টারনেট বন্ধ করে দিবেন আর প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিব, সোজা কথা।
বাংলাদেশের নেট বন্ধ করে দিছস, ওয়াইফাই বন্ধ করে দিছস। আমরা যারা বিদেশ আছি, আমরা দেশ গ্রামে বাড়ি ঘরের সাথে কথা বলবো কিভাবে? আমাদের আত্মীয় স্বজনের লগে কথা বলবো কেমনে? চিঠির মাধ্যমে? তুই নিজে বাঁচার লাইগা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট সবকিছু চোরের মতো বন্ধ করে রাখছস। তার কারণ যদি তুই বন্ধ না করস, তাহলে তোর আসল চেহারা, তুই যে ডাইনি, তুই যে পেতনি, তুই যে শয়তান, তুই যে নিমক হারাম, তুই যে আবু জাহেল, কইয়া দিব, মানষে বুঝা লাইব, মানষে দেখা লাইব যে হাসিনার আসল রূপ। না, তাড়াতাড়ি মনে কর যে নেট চালু কর। দেশের কি অবস্থা বুঝতে পারতেছি না, বাড়ি ঘরের কারোর সাথে কথা বলতে পারতেছি না, নাইলে কিন্তু খবর আছে তোর হাসিনা।
বাংলাদেশের দুঃসময় প্রবাসীদেরকে স্মরণ করবা, আর প্রবাসীদের দুঃসময় প্রবাসীদেরকে গালি দিবা। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
সব কোটা যদি মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য, তাহলে 50 ডিগ্রি গরমের মধ্যে আমরা প্রবাসীরা কামলা দিয়ে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশ বাঁচিয়ে কার বাল ফালাইতেছি? হ্যাঁ, কার বাল ফালাইতেছি? 50 ডিগ্রি গরমের মধ্যে কামলা দিয়ে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশকে বাঁচিয়ে কার বাল ফালাইতেছি আমরা? লাগা হুন্ডিতে টাকা পাঠান।
প্রথমে আমি দুঃখিত আছি ভাষা খারাপ করার লাগি, কারণ এরকম কোনো ভাষা কোনোদিন করছি না। আজকে 3 দিন হয়ে গেছে আমি আমার ফ্যামিলির লগে যোগাযোগ করতে, এমনি তো বাড়িত কম মাতি আমি, ঠিক আছে, কিন্তু যখন আজকে অনেক কষ্টের বিনিময়ে আমি ফোন দিছি, দেওয়ার পরে যখন আমি আমার আফার মুখ থেকে শুনছি যে আমার ভাইগনা বেমার, আমার দুনিয়া এক মুখে, আমার একমাত্র ভাইগনা এক মুখে। বিশ্বাস করো ভাই, ভিডিও ভিউ বাড়ানির লাগি না, লাইকর লাগি না, সত্যি কথা আল্লাহরে সাক্ষী রেখে করাম। যখন শুনছি ভাই, ভিতরটা বিশ্বাস, খালি কথা শোনার পরে আর ফোন দিতামই পারি না।
এক টাকাও যাবে না দেশে। আমাদের ভাইদের স্যাক্রিফাইস আমরা ভুলবো না। Shutdown, total shutdown remittance.
প্রতি মাস এই ব্যাংকে টাকা দান থেকে বিরত থাকেন। আপনারা আপনাদের পরিবারকে বুঝিয়ে কিছু টাকা হুন্ডির মাধ্যমে দেন। আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করুন, বিজয় আমাদের আসবে।
রেমিটেন্স যোদ্ধারা কোথায়? একটাবার দেখতে চাই যে আপনাদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশের অর্থনীতির চাকা কেমনে ঘুরে।
কয়ো বেড়ারা রুমো গিয়া তাড়াতাড়ি রেডি হো, টেয়ালে ব্যাংকও যাইতে হইব, রেমিটেন্স পাঠাইতে হইব। ওই দেশের এক এমপি বলে ভিক্ষা চাইতেছে প্রবাসীর কাছে যে ব্যাংক বলে 4 ঘন্টা খোলা লাগছে, ইন্টারনেট খোলা, রেমিটেন্স পাঠাইতে ব্যাংক গিয়া। আমার সুইদার ঘরের মামুদ্দা রেমিটেন্স বলে পাঠাইতাম ব্যাংকের মাধ্যমে। এক সপ্তাহ ধরে বাইক যোগাযোগ করতারি না, এমনি গাড়ির রক মক দিয়ে রয়েছে পরিবারের চিন্তায়। আর কি বাচ্চা আছে না মরে গেছে, পাড়ামু সুইদার ঘরের মামুদ্দা আপত্তার ঘরের আপত্তা ব্যাংকটে পাড়ামু। ওই যে জঙ্গল দেখতেছ না, এই জঙ্গল নিয়ে আস্তা এই গাছগুলি তোর নেশাতে হান্দায় দিমু, ভূতের ঘরের ভূত। হ্যাঁ, আমার টাকা কুটটায় পরে, আমার টাকা বন্দুক কিনে, আমার টাকা গুল্লি কিনে, আবার আমার বউর মাঝে চালা। হ্যাঁ কো ব্যাংকে বলে টাকা পাঠাতাম, আমার বাপের টাকা আমি বিদেশ আইছি।
প্রবাসী ভাই ও বন্ধুর উদ্দেশ্যে একটা কথাই বলি, আমরা এখন থেকে ব্যাংকে কোনো টাকা পাঠাবো না, কোনোভাবেই আমরা ব্যাংকে টাকা পাঠাবো না, না, না।
রেমিটেন্স পাওয়ার অধিকার তো আমার দেশই রাখে, কিন্তু কি করে পাঠাই? এই হৃদয়তে অনেক ব্যথা রয়েছে।
পলকে পলকে মিলি না হইলে ব্যাংকে টাহা যাইতো না, পলক ভাই নিশিরাইতে হুন্ডির গান বাজে। আরে পলক ভাই, কি আহাজারি রে। প্রবাসী ভাইরা, আপনার কাছে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা ব্যাংকে টাকা পাঠান। আপনারা ব্যাংকে টাকা পাঠালে আপনাদেরই লাভ হবে।
প্রবাসীদের টাকায় বন্দুক কিনে, ছাত্রদের বুকে গুলি করে, বাপের কোটায় ক্ষমতায় বসে, আমাদের টাকায় দেশ চালিয়ে আমাদেরকেই বলবা রাজাকার। তোর নাটকবাজির মাইরে বাপ, লাগা হুন্ডি।
এই চোখের নিচে দেখছ তুই, এই যে 60টা দিন একটা প্রবাসীর চোখে ঘুম নাই, রাত্রে এক ফোঁটা ঘুমাইতে পারি না। প্রবাসী করে তার ফ্যামিলি তো দূর করি, এত কষ্ট দিয়ে এত কান্নাকাটি করায়, সমাধান সরি সমাধান তো সব করে দিব সমাধান।